মালটা এবং কমলার পাশাপাশি সাথী ফসল হিসেবে কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত বাড়ি 2 এবং বাড়ি 3 জাতের কলার মিশ্র চাষ। আমরা আজকে এসেছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের মুক্তাঞ্চল নামে পরিচিত চেকরমারি নামক স্থানে। দর্শক, বাংলাদেশে এটি প্রথম বাগান যেখানে মালটা ও কমলার সাথে কলা চাষ করা হয়েছে এবং বড় সুবিধা হলো যে কলা প্রথম বছর থেকেই রিটার্ন দেওয়া শুরু করবে এবং বাগানের প্রাথমিক খরচ উঠে আসবে। কলা গাছের সাথে সাইট্রাস গাছের রোগবালাইয়ের ভিন্নতা থাকায় এই ধরনের মিশ্র বাগান নিরাপদ এবং অধিক লাভজনক। আচ্ছা হাফিজ সাহেব, আমি আপনার কাছে জানতে চাইবো এই বাগানে আপনাদের জমির পরিমাণ কতটুকু এবং ঠিক কি কি জাতের ফলের গাছ মেলায় এই মিশ্র বাগানটা করা হয়েছে?
ধন্যবাদ স্যার আপনাকে। এখানে আমাদের জমির পরিমাণ 2 একর এবং এখানে বাড়ি 1 মালটা এবং দার্জিলিং কমলা মিলে 350 পিস গাছ আছে।
আচ্ছা, এবং সাথী ফসল হিসেবে আপনার কি কি গাছ এখানে লাগানো আছে?
সাথী ফসল হিসেবে বাড়ি 2 আনাজি কলা এবং বাড়ি 3 কলা, মোট সর্বমোট 750 প্লাস গাছ আছে।
আচ্ছা, বাড়ি 2 আনাজি কলা এবং বাড়ি 3 কবরি কলা 350 পিস এবং বাড়ি 1 মালটা এবং দার্জিলিং কমলা মিলা 350 পিস, মোট 700 পিসের একটি ফল বাগান এখানে করা আছে।
হ্যাঁ। 350 পিস। মিশ্র বাগান।
ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।